কেউ একজন বলেছিল, আপনাকে ভীষণ ভালোবাসি। আমি বলেছিলাম, কেন? সে বলেছিল, আপনার চোখ দুটো সুন্দর, আপনার কণ্ঠস্বর শুনতে ভালো লাগে, খুব মিষ্টি করে কথা বলেন, আপনার ঠোঁটের নিচের কালো তিলটা দেখে যে কেউ প্রেমে পড়বে, আমিও তাই আপনাকে ভালোবাসি। আমি বুঝেছিলাম এটা তার ভালোবাসা না, তাই তাকে আর ভালোবাসা হলো না। একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম ভালোবাসি। কিছুদিন পর তার কাছে গোলাপটা চাইলাম। সে বলেছিল, গোলাপটা শুকিয়ে গেছে, গন্ধহীনা হয়ে গেছে, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বুঝেছিলাম সে সৌন্দর্যের প্রতীক, সৌন্দর্য নষ্ট হয়ে গেলে সে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দিবে, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। আরও একজন এসেছিল। সম্পর্কের শুরুতে তার ভালোবাসা ছিল অসীম। কিছুদিন যেতে না যেতে বাড়ল তার অবহেলা। আমি বুঝেছিলাম সে নতুনে মুগ্ধ, একটু পুরনো হলে তার আর আগের মতো ভালো লাগে না, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। জীবনে ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে ভালোবাসা থেকে সারা জীবন সঠিক মানুষের জন্য অপেক্ষা করা ভালো। সে জীবনে আসলে আপনার সৌন্দর্যকে নয়, আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। তার কাছে আপনি কখনোই পুরাতন হবেন না। আপনার দেওয়া গোলাপটা শুকিয়ে গন্ধহীনা হয়ে যাওয়ার পরও যত্ন করে রেখে দেবে ডায়েরির ভাঁজে, ঠিক যেমন আপনাকে হৃদয় মাঝারে যত্ন করে রাখবে সারা জীবন।